ভিউয়ার্স, এরকম একটি জায়গা কার না ভালো লাগে? আশা করি আপনাদেরও ভালো লাগবে। এক অপরূপ প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছি। এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এটি হচ্ছে গাজীপুরের যেই চিলাই নদী রয়েছে শেরলিয়াবাড়ি ব্রিজ এলাকায়, সেখানটায় আমি অবস্থান করছি। আসলে মাঝে মাঝে প্রকৃতির খোঁজে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াই। আর গাজীপুর তো হচ্ছে আমার নিজের জেলা, এই কারণে মানে বাড়িতে আসলেই বাড়ি থেকে ঢাকা যাওয়ার পথে কোনো না কোনো সুন্দর জায়গায় আমি একটু ডু মেরে যাই। তো ভিউয়ার্স, এই যে মানে দেখছেন এক অপরূপ প্রকৃতি, এই জায়গাটিতে আপনারা খুব সহজে আসতে পারবেন। এটি হচ্ছে ওই যে গাজীপুরের মানে পাজুলিয়া এলাকায় অবস্থিত যেই শেরলিয়াবাড়ি ব্রিজ রয়েছে, সেখানটায় এটি অবস্থিত। আপনারা ওই গাজীপুরের যে জয়দেবপুর রেলগেট বা রাজবাড়ি রয়েছে সেখান থেকে একশো টাকা রিক্সা ভাড়া করে যে বলবেন যে পাজুলিয়া শেরলিয়াবাড়ি ব্রিজ যাব, তাহলে এখানটায় আপনাদেরকে নিয়ে আসবে। আসলে খোলামেলা প্রকৃতির মাঝে ঘুরলে মানে বেশি ভালো লাগে। কোথাও যে বদ্ধ ঘরে বা এসব জায়গায় বা বদ্ধ কোনো রিসোর্টে আসলে ভালো লাগে না। এই যে নদীটি দেখছেন, এই নদীটি একটা সময় হচ্ছে আপনার মানে বেশ প্রশস্ত ছিল বা খরস্রোতা ছিল। এখন আসলে সেই নদী নেই, মানে খাল, খালের চেয়ে ছোট মনে হয় হয়ে গেছে। একমাত্র বর্ষার সময় আসলে তখন এর মানে দৈর্ঘ্যটা একটু বাড়ে। সামনে বিস্তৃত ফসলের মাঠ, সবুজ ফসলে ভরে গেছে এই চিলাই নদীর তীর। মানে এখানটায় একদম মানে গাজীপুর শহরের কাছে এই জায়গাটিতে মানে কোনো ধরনের গাড়ির হর্ন বা যে মানুষের অনেক কোলাহল থাকে তা না, একটা নীরব প্রকৃতি রয়েছে। আর এরকম মানে অপরূপ প্রকৃতির মাঝে ঘুরতে সবারই ভালো লাগে। আমরা তো অনেক সময় মানে অনেক টাকা খরচ করে বিভিন্ন দূর দূরান্তে রিসোর্টে ঘুরতে যাই, কিন্তু আমাদের হাতের কাছে এরকম সুন্দর জায়গা থাকতে আমরা অনেকেই আসি না। এই জায়গাগুলোতে মানে ঘুরে বেড়াতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, একদম আপনি আপনার মনের মতো করে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই অনিন্দ্য সুন্দর জায়গা থেকে বিদায় নিচ্ছি। আপনারাও ঘুরে যান, ভালো লাগবে, ভালো সময় কাটবে। আল্লাহ হাফেজ।